এইবার সিন্ধুকে তাই না দেখাবো, সেকেন্ড ডিভিশন থেকে আরম্ভ করে ফার্স্ট ডিভিশন একটা প্রিমিয়ার খেলতে পারবো।
আচ্ছা, আপনার সিন্ধুক কই ভাই?
কত? এই যে সিন্ধু, এই দেখেন, এই দেখেন এমআরএফ।
আচ্ছা কই এটা? এটা সিন্ধুক থেকে প্রথম bat, হ্যাঁ, এমআরএফ।
হ্যাঁ হ্যাঁ এমআরএফ, হ্যাঁ এটি হচ্ছে ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮০০০ টাকা, ঠিক আছে। মালিক না?
হ্যাঁ এটি হচ্ছে আপনার ১০,৫০০, ৫,৮০০।
নিউ ব্যালেন্স ৫৮০০।
জি চ্যালেঞ্জ করে দিব, চ্যালেঞ্জ করে।
ওকে,
এটা ইংলিশ হলো ব্যাট, কিন্তু ইংলিশ হলো ব্যাট ৫,০০০ টাকা, ৫,০০০, ১২,০০০।
ইংলিশ ফুল bat, ঠিক। কত? ওকে, ১২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ বল যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, মাত্র ৩৫০ টাকা দিছি।
সুন্দর লাগতেছে ভাই।
দেখেন বল, দেখেন বল ৩৫০ টাকা।
ওকে, ৩৫০ টাকা ম্যাচ বল।
হ্যাঁ এটা দিয়ে মনে করেন ৩০ ওভার খেলতে পারবো। এই বলটা আছে না, এই বলটা ৫৫০ টাকা।
আচ্ছা,
কথা বলছেন, এটা ৩৫০ টাকা দিচ্ছি। কথা বলছেন, এটার ভিতরে আরেকটা নাম আছে, এসএস এর নামও আছে।
মাত্র ৩৫০।
কথা বলছেন, দেন তো এক ফুটা ঢুকছে নি, এক ফুটা ঢুকবে না, এক ফুটা ঢুকবে না, প্র্যাকটিস করতে পারবো।
ঠিক আছে,
এই ব্যাটটা ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
ভাই কাঠের ট্যাপ টেনিস ব্যাটও দিতে পারবো না আমি, চ্যালেঞ্জ।
ওকে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাহিদ ভাই কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই অনেকে কমেন্ট করতেছে সেকেন্ড হ্যান্ড ব্যাটের জন্য,
ভাই সেকেন্ড হ্যান্ড ব্যাটের অভাব নেই, সেকেন্ড হ্যান্ড ব্যাট আছে আছে আছে, মানে কি কর না না কর, আমি অনেক ২০০ পিস দিতে পারবো।
আছে? আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং ব্যাট ১৫০০ টাকা দিব।
১৫০০ টাকা সেকেন্ড হ্যান্ড bat.
জি জি ১৫০০ টাকা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, শপের লোকেশনটা একটু বলে দিন।
আমার Gulistan twin tower market, Anwar sports 2, চারতলা, আর লিফটের এসে গিয়ে তিনতলা।
আচ্ছা,
আর যদি আপনি কোনো ডিস্ট্রিক্টের থেকে আসতে চান বা কোনো জেলার থেকে আসতে চান তাহলে গুলিস্তান মাজার, গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের পাশে টুইন টাওয়ার মার্কেট, রবনা ভবনের পাশের মার্কেটটাই আনোয়ার স্পোর্টস 2-তে আসতে বলবেন।
ওকে।
আর আমার এখানে যদি আসে কেউ সরাসরি এখানে যে আসে, যেটা আনোয়ার স্পোর্টস সাইনবোর্ড দিকে যে আসে, ঠিক আছে। অনেকে বলে যে এটি আনোয়ার স্পোর্টস না, এইভাবে মানে সব জায়গায় মনে করে এই ধরনের কিচ্ছা কাহিনী করে, মানে কাস্টমারকে।
মানে ব্যানারে লেখা থাকবে আনোয়ার স্পোর্টস 2।
হ্যাঁ আনোয়ার স্পোর্টস ওখানে, হ্যাঁ আনোয়ার স্পোর্টস 2 মার্কেট যাচাই করে দেখে নেবে, সমস্যা নাই। আমি এখানে অনেকটা 50% ডিসকাউন্ট দিছি, কথা বুঝছেন।
ঠিক আছে।
মানে এমন ব্যাট আছে, মনে করেন পুরাতন ব্যাট, নতুন ব্যাট, সব ব্যাটই আছে। আমার প্রিমিয়ারের ব্যাট পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ কম দামে দিব।
ঠিক আছে, আজকে একদম কম দামে দিয়ে দিবেন।
আরেকটা জিনিস আছে কি জানেন, যদি কেউ কিপার গ্লাভস নিতে চায়, কিপিং গ্লাভস কিন্তু মার্কেটে অনেক শর্ট, আমি কিন্তু কিপিং গ্লাভস আনছি এখন, কথা বুঝছেন।
আচ্ছা।
কিপিং গ্লাভস আনছি, আর পুরাতন ব্যাট ম্যাচ প্র্যাকটিস সব খেলতে পারবো। আর যদি একটা জিনিস কি জানেন, যদি মনে করেন পুরানা ব্যাটটা চলতেছে এই কারণে নতুন ব্যাটের কোনো গ্যারান্টি দেওয়া যায় না, পুরানা ব্যাটের গ্যারান্টি দেওয়া যাচ্ছে যে কিন্তু মানে নিয়েই সাথে সাথে খেলতে পারতেছে। আর নতুন ব্যাটটা নিলে মনে করেন আমি 3 মাস লাগে এটারে মনে করেন রেডি করতে, কিন্তু আর এটা ইচ্ছে কি আপনার সাথে সাথে আপনি নিয়ে নামিয়ে খেলতে পারবেন, সেই জন্য।
রেডি করতে, হ্যাঁ ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাবেন?
মানে পুরাতন ব্যাটের আগে দিয়ে আমি কিছু চাচ্ছি আপনি কিছু কিপিং গ্লাভস দেখার জন্য, কথা বলছেন। কিপিং গ্লাভসটা কিন্তু মার্কেটে মানে পাওয়া যাচ্ছে না, কথা বলছেন। আমি কিন্তু কিপিং গ্লাভস নিয়ে আসছি, মানে অনেক গ্লাভস নিয়ে আসছি কিপিং গ্লাভস, কথা বলছেন।
হুম হুম
কিপিং গ্লাভস আপনি, হ্যাঁ কিপিং গ্লাভস মানে আমরা ফার্স্ট ডিভিশন পর্যন্ত খেলতে পারবো, কথা বলছেন।
ওকে, তাহলে আমাদের দেখান একটু।
এই যে দেখেন কিপিং গ্লাভস, এই যে দেখেন একবার চামড়া, অরিজিনাল চামড়া, কথা বলছেন।
ওকে ওকে, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড হ্যান্ড দামে বিক্রি করতেছি, কথা বলছেন।
সেকেন্ড হ্যান্ড না? ঠিক আছে।
এটার ভিতরে দুই তিনটা নাম আছে, কথা বলছেন। এই দেখেন একবারে নতুন গ্লাভস, কিন্তু আমি কম দামে দিচ্ছি, কথা বলছেন।
হুম আচ্ছা, কত এটা ভাই?
এটা 1800 টাকা দিচ্ছি।
1800।
আপনি এটা কিন্তু ইয়া, কিন্তু এই দেখেন আপনি অক্টোপাস, অক্টোপাস কোনো চিরা পাড়া কিচ্ছু নাই, কথা বলছেন।
হুম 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 ওকে, ভালো আছে। হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে এটা দিচ্ছি, এটাও কিন্তু চামড়া, কথা বলছেন। আপনি দেখেন এটা পুরাতন মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু আপনার ইয়া, এই যে আপনার রেক্সিন, কিন্তু এই যে দেখেন এটা কিন্তু ডিজাইন, দেখেন ভাই ভালো করে দেখেন, এটা চামড়ার উপরে ডিজাইনটা করছে, কিন্তু এই ডিজাইনটা সুরিয়া পাল্লা দিলে নতুন, কিন্তু এই দেখেন একদিনও ইউজ করেনি, কথা বলছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন অক্টোপাস, কথা বলছেন।
হুম ওকে, এটা কত?
এটা দিছি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। কি টেপ টেনেছেন নাকি?
না না, এটা ডিউজের গ্লাস, আপনি ডিউজের গ্লাস 1200 টাকা।
ডিউসের গ্লাস 1200 টাকায়।
এই দেখেন আপনি এটার ভিতরে কয়েকটা নাম আছে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা। হুম
এটা দিতে পারবো। আবার এটা ভালো করে দুইটা দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন এই যে অক্টোপাস কিন্তু ভাই, কথা বলছেন।
হুম হুম অক্টোপাস, হ্যাঁ মানে ঠিক আছে, গ্রিপ ভালো করবে।
হ্যাঁ, অক্টোপাসের কিন্তু চামড়া, সম্পূর্ণ চামড়া ভাই, এই চামড়া, হ্যাঁ গ্রিপ ভালো করবে, 1200 টাকা।
ঠিক আছে, 1200। ওকে।
তারপরে এই একটা গ্লাস দিছি ভাই, এই একটা গ্লাস দিছি আপনি 800 টাকায়, 800 টাকা, কথা বলছেন।
হুম হুম মাত্র 800 টাকা। ওকে, মাত্র 800 টাকা কিপিং গ্লাভস।
এই একটা গ্লাস, হ্যাঁ এটি সব হচ্ছে ডিউজের গ্লাভস, ইচ্ছা করলে ট্যাপ টেনিস খেলতে পারবো।
ঠিক আছে,
আর এই একটা গ্লাভস দিছি মাত্র হয়েছে 400 টাকা। হ্যাঁ, একটু এই যে এটা, এই দেখেন এসজি মাল, এটি সব ইন্ডিয়ান মাল, কিন্তু বাংলাদেশি মাল না, কিন্তু 400 টাকা, কথা বুঝছেন।
400 টাকায়। হ্যাঁ ঠিক আছে, মাত্র 400 টাকায়। হ্যাঁ ওকে। হুম হুম
আরেকটা গ্লাভস আছে, মনে করেন আপনি এই রাবারটা একটু উঠে গেছে, কথা বুঝছেন, ওই গ্লাভসটা 300 টাকা দিচ্ছি, 300 টাকা হ্যাঁ 300 টাকা দিচ্ছি।
হুম ঠিক আছে, ওইটাও দেওয়া যাবে।
এই গ্লাভসটা দেখেন, এই যে গ্লাভসটা আমি দিচ্ছি, এই দেখেন এই গ্লাভসটা শুধু মনে করেন এই যে একটু রং এই ইয়াটা উঠছে, এটা 300 টাকা দিচ্ছি।
হুম 300 টাকা।
হ্যাঁ, এটা খেলতে পারবো, অনেকদিন খেলতে পারবো, কথা বলছেন।
ওকে।
খালি একটু মানে চক বা চকপাটা বা গায়ের দেওয়ার পাউডার দিয়ে যদি খেলে, এটা অনেকদিন খেলতে পারবো ভাই, কথা বলছেন।
হুম ঠিক আছে।
আমরা ট্যাপ টেনিস যে 800 টাকার যে গ্লাসটা, সেই গ্লাসটা করবো দূরে যা, এত সুন্দর গ্লাভস।
আচ্ছা ঠিক আছে।
তারপরে যদি মনে করেন বেডিং গ্লাভস নিতে চাই, বেডিং গ্লাভসের অভাব নাই, অনেক গ্লাভস আছে।
হুম
প্যাট নিতে চাইলে প্যাটের অভাব নাই, অনেক প্যাট আছে। এই যে দেখেন প্যাটের অভাব নাই ভাই, অনেক প্যাট আছে, কথা বলছেন।
ওকে, অনেক প্যাড আছে। হ্যাঁ
দেখেন অনেক প্যাট, টেস্ট ওপেনার প্যাট, মানে মাত্র 2000 টাকা টেস্ট ওপেনার প্যাট দিন, পুরাতন প্যাট।
হুম ওকে।
তারপরে মনে করেন কি জানেন, আপনার আরেকটা জিনিস আছে ভাই, বাচ্চাদের খেলার জন্য, এই যে দেখেন নতুন মাল ঘরে থেকে একটু ইয়ে হয়েছে, কথা বলছেন, একটু তেল তুল দিয়ে দিলাম স্ক্যানিং, কথা বলছেন।
হুম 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 আচ্ছা, স্কেটিং শুজ। হ্যাঁ হুম হুম
স্ক্যানিং দিচ্ছি মাত্র 650 টাকায়, 650 টাকা, 4 টাকা, ঠিক আছে।
650 টাকায় চার চাকার। হ্যাঁ ঠিক আছে, 650 টাকায় পেয়ে যাবে।
এটা এটা কিন্তু ইউজ করেনি, নতুন মাল আমার ঘরে থেকে এই অবস্থা হয়েছে। কেউ যদি নিতে চায় স্ক্যানিং 650 টাকা, অনেক টাকা লাগবে।
হুম হুম নতুন কিনতে গেলে তো অনেক টাকা নেবে। হ্যাঁ
তো এটা একটু একটু মনে করেন কি যে একটু এই মনে করেন তেল দিয়ে একটু ইয়া করলে আর কিছু লাগবে না।
ঠিক আছে, এমনি চাকা টাকা সব ভালো আছে না?
হ্যাঁ, সব ভালো, সব ভালো, সব 650 টাকা।
ঠিক আছে, 650। ঠিক আছে।
আমার এখানে এবার এখন মনে করেন আমি ব্যাটের থেকে আরম্ভ করবো, কথা বুঝছেন।
হুম
মাত্র 1500 টাকা ব্যাটের আরম্ভ থেকে আমি আপনার এই ব্যাটগুলো দিচ্ছি, কথা বুঝছেন।
ঠিক আছে, দেখেন তাহলে।
দেখাচ্ছে এই যে এই ব্যাটটা 1500 টাকা, 1500 টাকা ভাই।
1500 টাকা। ওকে।
কাঠের ট্যাপ টেনিস ব্যাটও দিতে পারবো না আমি, চ্যালেঞ্জ।
হুম হুম হুম
এ দেখেন কত মোটা। আর একটা জিনিস কি জানেন ভাই, এটা কিন্তু আপনার এই যে দেখেন নাচ না দিয়ে যদি ভাঙ্গেন না তারপরে মানে কিচ্ছু হবে না।
অনেক মোটা। হুম ওকে।
দেখেন আমি দিচ্ছি, এই দেখেন।
হুম
অনেকে বলবো ট্যাপ টেনিস ব্যাট দেখাইতেছে ভাই, হ্যাঁ এত কমের ভিত্তিতে কে দিতে পারবো, কথা বুঝছেন?
ওকে, ঠিক আছে। 1500 টাকা bat কিন্তু অনেক স্ট্রং।
হ্যাঁ 1500 টাকা ব্যাট। দেন তো এক ফুটা ঢুকছে নি, এক ফুটা ঢুকবে না, এক ফুটা ঢুকবে না, প্র্যাকটিস করতে পারবো।
ঠিক আছে। হুম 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 1500।
হ্যাঁ 1500 টাকা।
ওকে,
তারপরে এই একটা bat 2500 টাকা। হ্যাঁ ডবল ব্যাট সি ব্যাট।
2500 টাকা। ঠিক আছে, অনেক মোটা শেপের।
হ্যাঁ নেট প্র্যাকটিস করতে পারবো, হ্যাঁ প্র্যাকটিস করতে পারবো।
ওকে ওকে, প্র্যাকটিস করা যাবে। হুম
তারপরে এই একটা ব্যাট আছে 1500 টাকা, 1500 টাকা দিয়েছি লাল কাঠের ব্যাট প্র্যাকটিস করার জন্য।
ওকে, এটা হচ্ছে 1500। ঠিক আছে, একদম লাল কাঠের।
হ্যাঁ তারপরে এই একটা ব্যাট আছে, তাও 1500 টাকা, 1500 টাকা।
ঠিক আছে, প্র্যাকটিসের জন্য নিতে পারবেন। হুম ওকে, এটাও 1500। ওকে।
আমি বললাম না আজকে একবারে মনে করেন কিন্তু একবার পুরো অবস্থা খারাপ করে দিন, কথা বলছেন। দেখেন এই যে 1500 টাকা, 1500 টাকা।
হুম ঠিক আছে, এটাও 1500।
হ্যাঁ তারপরে একটু দামের ভিত্তি বেশি ভিত্তি আসেন 3000 টাকা, 3000 টাকা।
হুম হুম 3000 টাকা। ওকে।
এটা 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 কিন্তু মনে করেন আমরা ম্যাচ প্র্যাকটিস দুইটাই খেলতে পারবো বাচ্চাদের।
হুম
এই যে এই আছে একটা 4500 টাকা, 4500 টাকা।
ঠিক আছে, 4500 টাকা। ঠিক আছে, ম্যাচ খেলা যাবে।
হ্যাঁ ম্যাচ খেলা যাবে। তারপরে বাচ্চাদের, বাচ্চাদের বড়দের না।
হুম
তারপরে এই আছে একটা 1500 টাকা, 1500 টাকা কাঠের বলে ব্যাট, কিন্তু প্র্যাকটিস না কিন্তু, হ্যাঁ বাচ্চাদের ব্যাট।
1500 টাকা। ঠিক আছে, বাচ্চাদের জন্য।
তারপরে এই আছে একটা 4500 টাকা, 4.5, দেখেন পুরাতন।
হুম হুম 4.5। ওকে। হুম হুম হুম
হ্যাঁ তারপরে এই আছে একটা 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ঠিক আছে।
হ্যাঁ তারপরে এই আছে একটা নামের, এটা ইংলিশ হলো ব্যাট, কিন্তু ইংলিশ হলো ব্যাট 5000 টাকা, 5000।
হুম এসজি নামের। হুম ইংলিশ ফুল ব্যাট। ঠিক, কত? মাত্র 5000।
তারপরে এই আছে একটা ব্যাট
হুম 2500।
2500। হ্যাঁ
ওকে।
তারপরে এই আছে একটা ব্যাট 2600 টাকা।
হুম 2600।
হ্যাঁ তারপরে এই আছে একটা ব্যাট, হ্যাঁ 4000 টাকা, 4000 টাকা।
হুম সাদা 4000 টাকা। এসএফ এর না?
এসএফ এর দেখেন যেমনি খুশি এমনি বাইরে খেলবো।
ওকে। হুম ওকে, কত?
হ্যাঁ 4000 টাকা।
ঠিক আছে।
সাদা ব্যাট দেখেন 3500 টাকা।
হুম হুম ওকে, 3500 টাকা।
হ্যাঁ চ্যালেঞ্জ করে দিব।
ওকে, মোটা শেপের।
হ্যাঁ মোটা শেপের
হুম
টন ব্যাট
কত?
5000 টাকা। হ্যাঁ ম্যাচ ব্যাট
5000 টাকা। ঠিক আছে।
2000 টাকা।
2000 টাকা। ওকে।
তারপরে
হুম
6500, 6500।
6500, একদম একদম কমপ্লিট করা না?
হ্যাঁ রেডি, একবার মার নিয়ে নামাইব
ঠিক আছে। হুম এমআরএফ 7000 টাকা না?
7000। জি
ওকে। হুম কত?
৫,৫০০ টাকা।
5.5।
জি দেখেন কমপ্লিট করা।
ওকে, একদম ফুল কমপ্লিট করা।
৩,৫০০। হ্যাঁ
৩,৫০০ টাকা। ওকে, সিএ না?
৮,০০০।
৮,০০০ টাকা।
জি হ্যাঁ ভালো মানের, আরো ভালো মানের দেখাইতেছি, কেবল আরম্ভ করলাম।
ওকে, এটা কি একটু ভালো মানের না? ওকে। হুম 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 ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। জি
ওকে,
৬,০০০ টাকা। জি ডবল বিলি।
৬,০০০ টাকা না? ডবল প্লেট, অনেক মোটা শেপের।
হ্যাঁ মোটা শেপের।
হুম
৪,০০০।
৪,০০০।
জি ৩,৫০০ sponsor bat.
Okay, sponsor bat.
জি এই যে দেন সিগনেচার করে, এটা অনেক আগের ব্যাট, অনেক আগের ব্যাট।
হুম, ঠিক আছে। হুম হুম হুম
ডাবল বিলি ৫,৫০০।
৫.৫ না?
জি হ্যাঁ
মোটা শেপের। হুম জিএম ৭.৫।
হ্যাঁ ৭,৫০০। জি
ওকে। হুম match bat.
match bat, Match bat ৮,০০০।
Okay, ৮,০০০ টাকায় ম্যাচ bat.
জি ম্যাচ bat
ওকে,
৩,০০০।
৩,০০০ টাকা।
জি
হুম হুম নিউ ব্যালেন্স ৫,৮০০।
৫,৮০০। জি চ্যালেঞ্জ করে দিব, চ্যালেঞ্জ করে মার্কেট চ্যালেঞ্জ করে দিব।
ওকে,
টন ব্যাট ৪,০০০ টাকা।
৪,০০০ টাকায় টন ব্যাট। হ্যাঁ, ওকে,
৫,০০০ টাকা। হ্যাঁ একটা লাগে একটা কিন্তু মিলবো না, এগুলো এটা সিঙ্গেল বিলেট।
৫,০০০ টাকা না? হুম
সিএ ব্যাট ৭,০০০।
হুম ৭,০০০ টাকা।
জি দেখেন
ওকে।
৯,০০০ টাকা।
৯,০০০।
হ্যাঁ সিএ ব্যাট।
ওকে, second hand. হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ সেকেন্ড ১২,০০০।
১২,০০০ প্রিমিয়াম।
জি হ্যাঁ
হ্যাঁ, ওকে, ১২,০০০।
১২,০০০।
হুম
সাদা ব্যাট ৯,৫০০।
হুম ৯,৫০০।
হ্যাঁ
ওকে। ওকে, ৬,০০০ টাকা।
৬,০০০। জি না না কোনো সমস্যা নেই, পরিষ্কার করে দিলে একবার পুরো ক্লিয়ার।
বাইরে কোনো সমস্যা নাই তো ভাই? ওকে, ঠিক আছে, এগুলো চেক করে নিতে পারবেন।
হ্যাঁ ১০০ চেক করে নেবেন।
হুম হুম ৭,০০০ টাকা।
৭,০০০। হ্যাঁ কোকাবুরা।
কোকাবুরা না?
জি
ওকে।
শুনেন ভাই, ব্যাট আমি সারাদিন দেখাইলেও শেষ হবো না।
হুম
৫,৮০০।
৫,৮০০।
জি আপনি ব্যাট দেখে দেখে নেবেন, টোকে দেখে নেবেন, স্টক না থাকলে নেন না।
হুম ওকে, এসএস না?
7000। হ্যাঁ
ঠিক আছে, কত?
7000।
7000।
হ্যাঁ দেখেন ডবল ব্লেড।
ডাবল প্লেট কত?
হ্যাঁ 5200,
5200।
এটাও 5200,
এটাও 5200। হুম 3000 টাকা।
3000।
ওকে।
আমার কথা হচ্ছে যারা প্র্যাকটিস করবো নতুন ঢুকবো তাদের জন্য এই এটা নিয়ে আসছি, কথা বুঝছেন?
হুম
তারা খেলো।
হুম 6000 টাকা।
6000। হ্যাঁ ইংলিশ হলো দেখেন।
ইংলিশ ফুল না? ওকে, একদম ভালো মানের।
হ্যাঁ আমার এই bat আছে না, bat দেখে নিবে, সমস্যা নাই, কথা বলছেন? আমার এখানে ব্যাটের অভাব নাই। এইবার সিন্ধুকে টেনে দেখাবো কথা বলছো।
সিন্ধুক?
হ্যাঁ সবচেয়ে মনে করে হাই কোয়ালিটি bat.
আচ্ছা, হ্যাঁ,
যদি প্রিমিয়ার খেলতে চায় সেকেন্ড ডিভিশন থেকে আরম্ভ করে ফার্স্ট ডিভিশন একটা প্রিমিয়ার খেলতে পারবে, কথা বল।
আচ্ছা, আপনার সিন্ধুক কই ভাই?
এই যে সিন্ধু, এই দেখেন, এই দেখেন, এগুলো তো কম দামিটা দেখাইলাম, যেহেতু মনে করেন কি জানেন আপনার মেট্রিক এর পোলাবাইন খেলতে পারবো, ইন্টারের পোলাবাইন খেলতে পারবো।
আচ্ছা, কই এটা? আচ্ছা আচ্ছা, হুম,
এবার যদি কেউ যদি লিগ খেলতে চায় লিগের bat আছে আমার কাছে, কথা বলছেন? এই দেখেন bat।
ঠিক আছে, সব লিগের bat থাকবে। হ্যাঁ,
হ্যাঁ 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 আমি একটু ইয়ার থেকে আরম্ভ করি, তারপর দেখেন। হ্যাঁ এই দেখেন
ঠিক আছে। ওকে, এটা সিন্ধুক থেকে প্রথম bat.
এমআরএফ।
হ্যাঁ, আচ্ছা, এমআরএফ।
হ্যাঁ হ্যাঁ এটা কম দামের থেকে আরম্ভ করি, এমআরএফ।
হুম, 8000 টাকা।
হ্যাঁ এটি হচ্ছে 8000 টাকা, 8000 টাকা।
ঠিক আছে।
এলন 12000।
ওকে, 12000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আর হেভি bat, আপনি আপনি কি বলবেন এগুলা
সুন্দর লাগতেছে ভাই। ঠিক আছে। ওকে, অনেক ভালো bat.
দেখেন তো। হ্যাঁ আমার bat বাইরে 1 ঘন্টা বাইরে দিতে নিবে, সমস্যা নেই, কথা বলছেন?
হ্যাঁ, ঠিক আছে, কিচ্ছু হবে না। হ্যাঁ, কত?
হ্যাঁ কিচ্ছু হবে না। হ্যাঁ 12000।
12000।
হ্যাঁ এই দেখেন,
হুম, ওকে, এটা হচ্ছে সাদা bat না?
হ্যাঁ পুরাতন bat, এটা কিন্তু জিএম, হ্যাঁ জিএম এর bat 14500।
ওকে, পাওয়ার লাইন তো ক্লিয়ার। হ্যাঁ, ওকে, হুম হুম, ঠিক আছে, 14500।
হ্যাঁ
লিগ তো অনায়াসে খেলা যাবে। হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে, নিউ ব্যালেন্স স্টিকারের 11000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা দেখেন, হ্যাঁ 11000, 11000, অনেক মোটা, অনেক মোটা, ডবল বেডেড
অনেক মোটা শেপ। হ্যাঁ, ঠিক আছে। হুম, 10000 টাকা।
10000। হ্যাঁ জি দেখেন ক্লিয়ার।
এসডি। হ্যাঁ, ওকে, হুম
এই যে এবারে নেন জ্ঞানী গেজের bat, সোজা পাখি, অরিজিনাল ইংল্যান্ডের bat, সোজা ব্যাট।
হুম, ওকে, অরিজিনালটা না?
হ্যাঁ দেখেন এটি হচ্ছে কি আপনার 9500।
ঠিক আছে। হুম, 9.5।
জি
ওকে, মালিক না?
হ্যাঁ এটি হচ্ছে কি আপনার 10500।
10500।
হ্যাঁ
হুম,
16000।
16000 টাকা।
জি
ওকে, এত সুন্দর রেঞ্জ। হ্যাঁ,
হ্যাঁ
ওকে, হুম,
14000।
14000 টাকা।
জি
ওকে, অনেক ভালো কিন্তু।
হ্যাঁ
হুম,
17,000।
17,000।
জি,
ওকে, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ডের ভিতরে সবচেয়ে ভালো bat.
সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ হ্যাঁ, ভালো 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 কোয়ালিটি বেশ।
হ্যাঁ, ওকে।
13,500।
13,500।
জি,
ওকে।
16,000, 16,000।
কত? 16,000।
জি,
ঠিক আছে।
একটু একটু ছোট সাইজ যদি কেউ যদি নিতে চায়, এই যে ছোট সাইজ 16-14 এর খোলা হয়, হ্যাঁ ওদের জন্য এটা আমি ক্লিয়ার করে দিব, পরিষ্কার করে দিব।
আচ্ছা, ঠিক আছে, ওদের জন্য। ঠিক আছে, এটা কিন্তু অনেক।
এটা থেকে আমরা 7,500 টাকা।
7.5।
জি,
ওকে।
কোকাবুরা 15,000।
কোকাবুরা না? 15,000, ডাবল ব্লেড।
জি, ডাবল ব্লেড
ওকে।
দেখেন,
ওকে,
হ্যাঁ 11,000, 11,000, হ্যাঁ কমপ্লিট করা।
11,000 টাকা। এগুলো কিন্তু কমপ্লিট করা একদম।
17,000।
17,000।
জি,
ঠিক আছে।
25,000।
25,000।
জি,
ওকে, অনেক ভালো মানের না?
অনেক ভালো মানে ভাই কি bat দেখাবো, bat তো মানে শেষ নাই, কথা বলছেন।
ঠিক আছে, 25,000। হুম
কত bat আছে যে মনে করেন এটি বাইর করতে আমার সমস্যা, কথা বলছেন।
হুম হুম
এত bat ভাই আমি বাইর করতে পারতেছি না, আপনি ভিতরে হয়ে যাবেন, কথা বলছেন। আমার কাছে যে bat আছে, কথা বলছেন, ওই দেখেন ওই যে ওই যে ওই ট্রলির ভিতরে bat আর bat, কথা বলছেন।
হুম হুম আচ্ছা।
আপনার bat কত bat দেখেন, ব্যাটের তো অভাব নেই, কথা বলছেন। ট্যাপ টেনিস bat, ওই দেখেন ট্যাপ টেনিস bat কেমন হয়ে রয়েছে, কথা বলছেন।
ওকে, এগুলো সব টেপ টেনিস না?
ওই দেখেন, হ্যাঁ ট্যাপ টেনিস bat কি পরিমাণ হয়ে গেছে পরে, কথা বলছেন।
এখানেও কি নতুন পুরাতন দুইটাই আছে?
নতুন পুরাতন সব আছে, কথা বলছেন। ট্যাপ টেনিস bat যদি নিতে যায় আমি অনেক কমে দিব ভাই, কথা বলছেন।
ওকে, টেপ টেনিসের ঠিক আছে, টেপ টেনিসেরও সেকেন্ড হ্যান্ড বেড পাওয়া যাবে।
second hand bat পাওয়া যাবে।
আচ্ছা।
তারপরে যে বেডিং গ্লাভস যদি কেউ নিতে চায়, এই যে বেডিং গ্লাভস, বেডিং গ্লাভস, কথা বলছেন।
আচ্ছা।
বেডিং গ্লাভস 600 টাকা থেকে আরম্ভ করে মনে করেন একবারে মানে 2000 টাকা পর্যন্ত আছে, কথা বলছেন।
ওকে, 600 টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে কি এই যে বল, বল বল যদি কেউ যদি নিতে চায়, কথা বলছেন, এই যে বল, বল যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, মাত্র 350 টাকা দিছি। দেখেন বল, দেখেন বল 350 টাকা।
ওকে, 350 টাকা ম্যাচ বল।
হ্যাঁ, এটা দিয়ে মনে করেন 30 ওভার খেলতে পারবো, আর মানুষ 50 ওভার 60 ওভার করে না, অরিজিনাল 30 ওভার।
ঠিক আছে। সিম অনেক ভালো ভাই।
হ্যাঁ, এই দেখেন এই বলটা আছে না, এই বলটা 550 টাকা, কথা বলছেন।
আচ্ছা,
এটা 350 টাকা দিচ্ছি, কথা বলছেন।
মাত্র 350।
এটার ভিতরে আরেকটা নাম আছে, এসএস এর নাম আছে, কথা বলছেন, এসএস নাম আছে, কথা বলছেন।
হুম,
আর যদি কেউ যদি বল যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, বলের অভাব নেই, কথা বলছেন, অনেক বল আছে, বল আছে।
ঠিক আছে।
তারপরে এই যে কম দামি বল যদি নিতে চায়, এই দেখেন কম দামি বল, ওই যে বস্তা ভরা আছে ভাই, এইগুলো আমি দেখাইতে পারবো না, আমার শরীর কুলায় না, কথা বলছেন।
হুম হুম
এই যে দেখেন এগুলো 150 টাকা দিচ্ছি, 150 টাকা দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত ভাই? মাত্র?
হ্যাঁ, যদি মনে করেন কি যে আমার এখানে bat ball টল নিতে চায়, কথা বলছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে।
আমার এখানে মালের অভাব নাই। এই যে কিফিন গ্লাভস, এই যে বেডিং গ্লাভস ভাই দেখেন, ওই যে প্যাড, হ্যাঁ আরো মাল অভাব নেই ভাই, অনেক মাল আছে, পুরাতন গ্লাভসের অভাব নেই, কথা বলছেন।
হুম হুম
পুরাতন কম দামি দামি সব গ্লাভস আছে, কথা বলছেন। আপনি যে যোগাযোগ করতে পারেন আমার এখানে।
হুম
এটা দিলাম হচ্ছে কি 2-তে। আর 1-এও ট্যাপ টেনিস ব্যাটের অভাব নেই, ট্যাপ টেনিস, তারপরে মনে করেন আপনি ডিউজের সব আছে। কথা বলছেন, আমার সাথে যোগাযোগ করতে বলেন, যে কোনো মাল আমি দিতে পারবো ভাই, আমার তো কমে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
হুম। ওকে, ঠিক আছে।
কথা বলছেন, 100% অনলাইন নেওয়া, অ্যাডভান্স 500 টাকা করবেন।
অনলাইনে নেওয়া যাবে না ভাই? অ্যাডভান্স করা লাগবে? আচ্ছা,
আপনি 2 লাখ টাকার মাল নিলে 500 টাকা দিতে করতে হইব, 1000 টাকা মাল নিলে 500 টাকা করতে হবে। কথা বলছেন, আপনার মাল হাতে পাওয়ার পরে আমার বাদ বাকি টাকা দিবেন, বুঝতে পারবেন।
ঠিক আছে। হুম হুম।
কথা বলছেন, ব্যাগ, ট্রলি ব্যাগ যদি নিতে চান, ট্রলি ব্যাগ আছে, এমনি আছে, যা নিতে চান, পুরাতন ব্যাগ, নতুন ব্যাগ সব আছে।
ওকে ওকে।
হ্যাঁ, আমার এখানে যদি কেউ যদি টেন্ডারে মাল নিতে চান, টেন্ডারে মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই। কথা বলছেন, যদি কেউ যদি সেনাবাহিনীর জন্য বা নৌবাহিনীর জন্য যদি কোনো ব্যাট যদি টেন্ডারে ব্যাট যদি থাকে নেয়, তো আমার কাছে ব্যাট নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম।
ব্যাট আমি গ্যারান্টি দিয়ে দিব, অসুবিধা নেই।
আচ্ছা, ওকে।
কথা বলছেন, হোলসেল নিতে পারবো,
হোলসেল নেওয়া যাবে তো না? আচ্ছা, মিনিমাম কয় পিস নিতে হবে?
নিম্নে 3 পিস নিতে হবে।
3 পিস হইলে হচ্ছে হোলসেল প্রাইসে দিয়ে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হোলসেল প্রাইস নিম্নে 3 পিস নিতে হবো, আমি হোলসেল রেট দিয়ে দেবো।
ওকে।
কথা বলছে, আমার এখানে হন আমার কত হয়েছে ব্যাট আমি যত তাড়াতাড়ি সম্ভব এটি বিক্রি করার জন্য ভাই, ব্যাট এত এই যে এইগুলা তো দেখাইলাম, আমার গোডাউনে ব্যাট দেখলে তো আমরা আজব হয়ে যাবেন।
হুম হুম।
কথা বলছেন, এখন মনে করেন বাংলাদেশ সব জায়গায় মনে করেন cricket খেলাটা একটু মানে ড্যাম।
আচ্ছা।
কথা বলছেন, তো এখন এই জন্য মনে করেন ব্যাট আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি মনে করেন আমি কমে ছেড়ে দিতেছি, মনে করেন আমি ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট আছে।
হুম
আপনি মার্কেট দেখলে বুঝতে পারবেন বা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন আমার পরিমাণ কি পরিমাণ ব্যাট। ভাই দেখেন, এই দেখেন, এই আমি মাথা উঁচা করে রাখছি, কথা বলছেন, দেখেন এখানে এই জায়গা থেকে এই জায়গায় মনে হয় 1000 ব্যাটের মতো আছে।
হুম। অনেক কালেকশন।
কথা বলছেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আবার এদিকে তো আছেই। হ্যাঁ, ঠিক আছে। আর সরাসরি যারা শপে আসবেন তারা কিন্তু অবশ্যই ব্যানার দেখে আসবেন, আনোয়ার স্পোর্টস 2।
হ্যাঁ,
লোকেশনটা ভাই একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে Gulistan twin tower market, Anwar sports 2।
হুম।
আর আপনার লিফটের 4তলা, আর লিফটের 3-এ, আর এমনি হাইটে উঠলে 4তলা। কথা বলছেন, আর এই যে গোলাপশার মাজার আর রবনা ভবনের পাশের মার্কেটটা।
আচ্ছা। হুম।
কথা বলছেন, যদি আমার কাছে থেকে কোনো মাল নিতে চান বা নেটও যদি নিতে চান তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই। কথা বলছেন, আমি নেটও মানে অর্ডার করি, মানে অর্ডার দিই, তারপরে আপনি যে কোনো মাল লাগলে আমরা আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস 2 তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।